জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরকে একজন জিজ্ঞাসা করলেন, মানুষ ত্রিকালজ্ঞ হয় কখন? শ্রী ঠাকুর বলছেন, ত্রিকালজ্ঞ মানে একটা অবস্থা দেখে তা পূর্বে কি ছিল এবং পরে কি পরিণত হবে তা সে বুঝতে পারে। সেই জগতের কোনো কিছুর বিচ্ছিন্ন ও অহেতুক নয়, একটা কার্যকারণ শৃঙ্খলায় জড়িত হয়ে আছে। যা কিছু এই কার্যকারণ গড়িয়ে গড়িয়ে চলেছে কালের বুকে আরও আরও কার্যকারণের বীজ সৃষ্টি করে। এর সঙ্গে আবার মিশে আছে পরিস্থিতির চাপ, প্রত্যেকের স্ব স্ব বৈশিষ্ট্য, প্রকৃতি ও প্রবৃত্তি। এইগুলোর ক্রিয়া প্রতিক্রিয়ায় পূর্বাপর পারস্পর্য বিবেচনা করলে বর্তমান বাস্তব যা তা দেখে অতীত ও ভবিষ্যৎ নির্ধারণ করা যায়। অঙ্কের মতো নির্ভুলভাবে বলে দেওয়া যায়। জ্যোতিষীরা যেমন বলে তার থেকে অনেক ভালো করে বলে দেওয়া যায়। এ কঠিন কিছু নয়। নিজেকে ভালো করে দেখা ও পড়ার অভ্যাস আছে যার, সেই অনেকখানি পারে। তবে প্রবৃত্তি অভিভূত যাদের নেই, এক কথায় যারা মুক্ত পুরুষ, তাদের সম্বন্ধে কিছু নিশ্চয় করে বলা মুশকিল হয়ে পড়ে। যা হোক, এইসব বলাবলির কথা নয়। তোমরা আমাদের অতীত ও বর্তমানকে কার্যকরণ সহ বিশ্লেষণ করে যতই বিশদভাবে অনুধাবন করতে পারবে ততই তোমার লাভ। ওতে নিজের চলনা নিয়ন্ত্রিত করার পক্ষে সুবিধা হবে। এমনকি পশ্চাৎ প্রসারণী চিন্তা ও বিশ্লেষণের ভিতর দিয়ে তোমার স্মৃতিবাহী চেতনার উদ্বোধন হতে পারে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।